Hello everyone, good morning সবাইকে। So welcome back to my channel Praptis Vlogs-এ তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। তো এখন বাজে প্রায় নটা পনেরো, আর উঠেছি অনেক সকালে। এখন মেয়ে ঘুমাচ্ছে, ওকে ওঠাতে হবে। উঠিয়ে মানে ফ্রেশ ট্রেশ করে ওকে পড়াতে বসাতে হবে, কারণ নাহলে তো ও পড়তে তো চাই না। তো যাই হোক চলো, আমারও অনেক কাজকর্ম আছে, সেগুলো করে নিতে। মানে রুমের কাজকর্ম হয়ে গেছে, এবার যাবো স্নান দান করে পুজো দিতে। আর তারপর দেখি কি করার আছে। আজকে ভাবছি কিছু ভিডিওস বানানোর আছে, তো ভাইয়ের যদি শরীরটা ঠিক থাকে তাহলে ওকে ফোন করে ডেকে নেবো তো ভিডিও বানানোর জন্যে। আর এখন মেয়েকে উঠিয়ে ওকে ফ্রেশ করে দিই আর কিছু খাইয়ে দিই, দেন তারপর স্নান দান করে পুজোটা দিয়ে দেবো। তারপর তো রান্নাবান্না আছে। এই দেখো এখন এই যে ধূপ দিয়ে এখানটা প্রচণ্ড নোংরা হয়েছিল, সেগুলো পরিষ্কার করলাম। তো এই যে গোপুসোনা কেমন বসে আছে দেখতেই পাচ্ছ। এখনও আমার ঠাকুরকে জল দেওয়া হয়নি, এবার যাব। আর এই যে মেয়েটা কান্নাকাটি করছে ঘুম থেকে উঠে, বাবু উঠো। তো চলো পড়াতে এসছে। বুলটি আসবে, ঠাকুমা খাচ্ছে এখানে। বাবু যাস না, বাদাম ভাতটা খেয়ে এলে। একদম কথা শোনে না। আমি ভাতটা নিয়ে বসে থাকবো তো। প্রাপ্তি আয় আয়। ঠাকুমা তাকান দেখি। হ্যাঁ কি প্রাপ্তি বাবু কে কই রে প্রাপ্তি আছে না গো মা। এইদিকে প্রাপ্তি তাকাবি। তো পার্লারে যে কাজটা করিয়েছিলাম আজকে, দেখাই, অনেকদিন ধরে পড়েছিল। এই যে এখানে পাইপ লাইনটা করেছি, এই যে আর এখানে একটা বেসিন বসানো হয়েছে, এখানে একটা মিরর বসবে পরে। তো যাই হোক, প্রচুর পরিমাণে গরম লাগছে, কিন্তু আমার পার্লারটা না অনেকটাই ঠান্ডা, মানে কি বলবো অনেকটাই ঠান্ডা, অনেকটা পরিমাণে ঠান্ডা, যেহেতু নিচের তলা এটা, তো সেই জন্যে অনেকটাই ঠান্ডা, মানে এসি এখন না লাগালেও চলবে। এখন বাজে প্রায় দশটা পনেরো, রাত দশটা মানে রাত আর কি, হ্যাঁ রাত দশটা পনেরো বাজে। এখন আমার খাওয়া হয়নি, যেহেতু এখনো বর আসেনি, ও আসবে তারপর একসাথে খাবো। আর রান্না বান্না করেছিলাম কি তোমাদের সাথে শেয়ার করবো সেটা এখন। তো চলো আর একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই দেখো ওরা খেলা করছে, দেখতে পাচ্ছ? আমার এত ভালো লাগে এদের। কেবল এখন জলটা চেঞ্জ করতে হবে, দেখি রবিবার দিন যদি হয় তো বরকে দিয়ে জলটা চেঞ্জ করাবো, কারণ ওই জলটা চেঞ্জ করে দেয়। আর খেলা করছে, কোথায় গেলি রে? এই দেখো। তো যাই হোক চলো এখন এখন আমার কাজ আছে, অনেক কাজ আছে, সেই কাজগুলো করব। সেই কাজ বলতে ঠাকুমাকে প্রত্যেকদিন একটু হাত পায়ে তেল দিয়ে দেওয়া, মানে আমরা দুই বউ আছি, দুই বউ একদিন ও একদিন আমি, এরকম করে করি। তো দেখি আজকে আমি করে দিই, যেহেতু বুলটি নেই তো সেই জন্যে করে দিই। চলো, কালকে দেওয়া হয়নি আমার যদিও। আর এই দেখো, বেশ তো লুবো না, ভিডিও করবো না বাবু। আমি আজ বানিয়েছিলাম এই যে আলুর দম, দাঁড়া। আর এখানে রুটি বানিয়েছি, পরোটাও বানানো হয়েছে বরের জন্য, রাখা আছে উপরে। আর মা মনে হয় ছাতু মাখিয়েছে। এই দেখো লাকি বসে আছে, ওর প্রচন্ড গরম লাগছে, ফ্যানের আওয়াজটা তোমরা শুনতেই পাচ্ছ অনেক জোরে। যাই হোক বসে আছে। চলো সবাইকে গুড নাইট, সবাই খুব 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 ভালো থেকো।